হাদিসের পরিভাষায় দুনিয়ার সবচাইতে উত্তম ব্যক্তি কোরআন পড়নেওয়ালা পড়ানোওয়ালাদের সাথে কিছু সময় বসার জন্য আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দিয়েছেন। এই জন্য সকলে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। এতক্ষণ পর্যন্ত আমাদের জামিয়ার শিক্ষা পরিচালক দামাত বারকাতুহুমুল আলিয়া আমাদেরকে দিক নির্দেশনামূলক বিস্তারিত আলোচনা করেছেন। এরপরে আমাদের জামিয়ার সর্বোচ্চ মুরব্বিয়ানে কেরাম যারা রয়েছেন মঞ্চে, ওনারা উপস্থিত রয়েছেন। বিশেষ করে আমাদের সকলের উস্তাদ, উস্তাদুল আসাতিজা, উস্তাদুল উলামা ওয়াল মুহাদ্দিসিন আল্লামা মঈনুদ্দিন বারাকাল্লাহু ফি হায়াতিহি উনি উপস্থিত রয়েছেন। জামিয়ার সুনামধন্য শাইখুল হাদিস আল্লামা মুফতি কুতুবউদ্দিন বারাকাল্লাহু ফি হায়াতিহি উপস্থিত রয়েছেন। আরো সিনিয়র মুহাদ্দিসিন কেরামরা উপস্থিত রয়েছেন মঞ্চে। ওনার উপস্থিতিতে আমি কিছু বলার আসলে প্রয়োজন নেই। তারপরও আমি যেহেতু আপনাদের মতো একজন অভিভাবক, আমার ছেলে এই বিভাগে পড়ে আপনাদের ছেলেদের সাথে, সেই হিসাবে মুরব্বীদের নির্দেশ হয়েছে বিধায় দোয়া নেওয়ার জন্য দাঁড়াইলাম আপনাদের সামনে। আমরা যারা অভিভাবকরা রয়েছি, আজকে আমাদের ছেলেরা জামিয়ার এই ঐতিহ্যবাহী গুরুত্বপূর্ণ ভিআইপি হিফজ বিভাগ থেকে উনত্রিশ তিরিশ জন যে সমস্ত ছাত্ররা আমাদের ছেলেরা ফারেক হচ্ছেন, আমরা অভিভাবকরা উপস্থিত হয়েছি এখানে, আমাদের শুকরিয়া করা উচিত। ছেলেদেরকে আমরা টাকা পয়সা, জায়গা সম্পদ, বিল্ডিং, দালান বিল্ডিং ইত্যাদি দিয়ে যেতে পারবো, কিন্তু একজন ছেলেকে আমাদের কোরআন কারীমের হাফেজ বানিয়ে যাওয়া কত বড় নিয়ামত, এটা দেওয়া কিন্তু সকলের পক্ষে সম্ভব না, পারে না। ধন সম্পদ, টাকা পয়সা, বিল্ডিং ইত্যাদি এগুলো দিয়ে যেতে পারে সকলে, বাচ্চাদেরকে, ছেলেপেলেদেরকে, ওয়ারিশদেরকে। আমরা আলহামদুলিল্লাহ আজকে আমাদের ছেলেদেরকে কোরআন কারীমের হাফেজ বানিয়ে দিতে পারলাম আলহামদুলিল্লাহ। আমি বেশি সময় নিব না, এই দুই তিন মিনিট ইনশাআল্লাহ। আমি কিতাবে একটা ঘটনা পড়েছি, আমি অভিভাবকদের শুকরিয়ার জন্য এটা বলছি।
আমি গত সপ্তাহে আমাদের এখানে দুটি হিফজ বিভাগ রয়েছে, এটা ছাড়াও আরেকটা নর্মাল হিফজ বিভাগ আছে আমাদের এই জামিয়ায়। সেখান থেকে অনেক ছাত্ররা এরকম ফারেক হয়েছে এবছর, যেমন যেভাবে এই বিভাগ থেকে ফারেক হচ্ছে। আমি ওনাদের সাথে এই কথাটা বলছিলাম। কিতাবের ভিতরে একটা ঘটনা পড়েছি আমি, অভিভাবকরা আমরা একটু খুশি হবো ইনশাআল্লাহ, যে দুই দুই বন্ধু, দুই সাথী, ওদের একজন, দুই বন্ধুর একজন মারা গিয়েছে, অপরজন বেঁচে আছে। মারা যাওয়ার কয়েকদিন পরে বন্ধুটা যিনি বেঁচে আছেন সে স্বপ্নে দেখতেছে, তার বন্ধু যেটা মারা গেল ওটাকে স্বপ্নে দেখতেছে। কি অবস্থায় স্বপ্নে দেখলো? দেখতেছে তার শরীরে কোনো জামা কাপড় নাই, পাঞ্জাবি নাই, গেঞ্জি নাই, কাপড় নাই, টুপি নাই, খালি গায়ে। একটা মাঠের ভিতরে, আমাদের জামিয়ায় যেভাবে এরকম একটা খোলা মাঠ আছে, মরুভূমি মাঠেরটার মধ্যে সে প্রচন্ড রোদের তাপ, রোদ্রের ভিতর ঝুঁকে ঝুঁকে কি যেন মাঠের মধ্যে তালাশ করে করে নিচ্ছে, তালাশ করতেছে মাঠে। শরীরের চামড়াগুলা রোদে জ্বলিয়ে একদম কয়লার মতো কালো কালো হয়ে গেছে, জামা কাপড় কিছু নেই শরীরে, চামড়াগুলা পুড়ে কালো কালো হয়ে গেছে, চেহারা চলে পুড়ে চেহারার চামড়াগুলা কালো কালো হয়ে গেছে কয়লার মতো। ঝুঁকে ঝুঁকে মাঠের মধ্যে রোদে, রোদ্রের ভিতর কি যেন তালাশ করতেছে ঝুঁকে ঝুঁকে। অত্যন্ত খারাপ অবস্থায় স্বপ্ন স্বপ্নে দেখলো। এরপর ঘুম ভেঙে গেছে, উঠে উজু করে তাহাজ্জুদ পড়লো, নামাজ পড়লো, বন্ধুর জন্য দোয়া করছে, তাকে একটা খারাপ অবস্থায় দেখলাম আমি। সে যা জানে দোয়া কালাম এগুলো পড়ছে পড়ছে, আল্লাহ তাআলার কাছে দোয়া করছে। আট মাস এক বছর পরে এবার স্বপ্নে দেখা, বছর খানেক পরে আবার ওই বন্ধুকে স্বপ্ন দেখতেছে যেটা মারা গেল। বেঁচে থাকা বন্ধুটা আবার স্বপ্ন দেখছে কিছুদিন পরে, আট মাস এক বছর পরে। এবার দেখতেছে বন্ধু এটা সুবহানাল্লাহ এমন এক স্বর্ণের কুরসিতে বসা আছে চেয়ারে, এমন এক মনোরম পরিবেশ বাগান, এমন সুন্দর একটা বিল্ডিং বালাখানা, যে দুনিয়ার কোন রাজা বাদশাহ, আমেরিকার বাদশাহরও এরকম রাজপ্রাসাদ নেই, রাজপ্রাসাদের চাইতেও আরো সুন্দর, দামি, উন্নত, স্বর্ণের কুর্সিতে বসা, আর শরীরের পোশাকগুলা এত দামি কাপড়, দামি পোশাক, দুনিয়ার কোন রাজা বাদশাহ এই পোশাক ব্যবহার করতে পারে না, কারো চোখেও দেখে নেই, কল্পনায়ও আসেনি এরকম সুন্দর পোশাক। চেহারা চকচকে, নূরে চমকাইতেছে, হাসতেছে, খুব একটা ভালো অবস্থানে। এবার স্বপ্নের ভিতর বন্ধুকে জিজ্ঞেস করতেছে, ভাই কি রে, ঘটনাটা কি বুঝতে পারলাম না। কয়দিন আগে, আট মাস আগে বা এক বছর আগে তোমাকে একটা খারাপ অবস্থায় আমি দেখছিলাম, তুমি মারা যাওয়ার পরে শরীরে কোনো জামা কাপড় কিচ্ছু নাই, শরীরের চামড়াগুলা জ্বলে কালো হয়ে গেছে, আগুনে জ্বলে কয়লার মতো কালো হয়ে গেছে। মরুভূমির মাটিটার ভিতরে তুমি রোদ্রে যুগে যুগে কি যেন খুঁজতেছিলা, আর আজকে দেখছি কি তোমার এমন এক অবস্থা যে দুনিয়ার কোন রাজা বাদশাহ, প্রভাবশালী বাদশাহ, কোন রাজপ্রাসাদও এরকম নেই, এত আনন্দে, এত প্রমোশন কিভাবে হলো তোমার, জিজ্ঞেস করছে। তখন বন্ধুটা স্বপ্নে বলতেছে, বলে ভাই আসলে যা তুমি প্রথমে আট মাস বা এক বছর আগে আমাকে যে অবস্থায় দেখছিলা, ঠিকই আমি ওই অবস্থায় ছিলাম। ব্যাপার হলো আমি দুনিয়াতে বেঁচে থাকতে যা আমল করেছি ওই আমলগুলো এই পরিমাণ ছিল না যে কবরে এসে আমি আযাব থেকে মুক্তি পাবো, নেজাত পাবো, সে পরিমাণ আমল আমল আমার ছিল না, যার কারণে কবরে আযাবে, কবর জগতে আমি আযাবে ছিলাম, কষ্টে ছিলাম। একটার মধ্যে আমাকে কি খুঁজতে দেখছিলা, আসলে তোমার সাথে আমার সম্পর্ক তো এই জন্য তুমি আমাকে দেখেছো, না হলে আমি একা নই ওখানে ওই মাঠে। মৃত ব্যক্তি কবর জগতে সকলেই মাঠে এসে আমার মতো খুঁজে, বাকিগুলো তুমি দেখো না আর কি, সবাই খুঁজতেছে এখানে। বলে খুঁজে কি এখানে রোদের মধ্যে যুগে যুগে যে খুঁজতেছিলাম। বলে খুঁজে ওরা ওদের আত্মীয় স্বজন, পরিবার, ছেলে সন্তান যারা দুনিয়াতে বেঁচে আছে, ওরা কোনো ইসালে সওয়াব করেনি। মৃত ব্যক্তি মুর্দাদের জন্য, মুরব্বীদের জন্য আমরা ইসালে সওয়াব করি না। ইসালে সওয়াব কেউ করছে কিনা, পাঠাইছে, কেউ কোনো সওয়াব পাঠাইছে কিনা, এটা খোঁজার জন্য আসে। যদি কেউ পাঠায় খোঁজার জন্য, যদি কেউ পাঠায় ইসালে সওয়াব করে, বলে তাহলে যার যার নামে এগুলো এরকম কাগজ এসে এই মাঠে পড়ে থাকে, আর ওগুলো তালাশ করে করে ওরা নিয়ে নিয়ে ফেরেশতাদেরকে জমা দেয়। আর সওয়াব যখন কিছু এসে বাইরের থেকে আসে এগুলো জমা দেয়, ফেরেশতারা তার একটু প্রমোশন করে দেয়। সে কষ্টে থাকলে, বেশি কষ্টে থাকলে একটু আরামের দিকে যায়, আরামে থাকলে আরো বেশি আরামের দিকে যায়, প্রমোশন হয়। ওগুলো সবাই এসে খোঁজে, তো আমিও খুঁজতে গেছিলাম, আমি কষ্টে ছিলাম এই জন্য। আর এখন ওই মাঠে আমার যাওয়াই লাগে না। বলে কেন, ব্যাপারটা কি? বলে কারণ হইলো আমি যখন মারা যাচ্ছি তখন আমার বাচ্চা ছিল একটা ছোট, মারা গেছে, এখন কি করব?
বাচ্চার আম্মা আমি মারা যাওয়ার পরে বাচ্চাটাকে হেফজখানায় নিয়ে ভর্তি করছে। এই বাচ্চা ছোট বাচ্চা, বাবার আদর্শ পাই নাই, শুনছে। সে কি করলো, রাত দিন চব্বিশ ঘন্টা এখানে কোরআন পড়া পড়ি না, হেফজখানার ভিতরে রাত দিন চব্বিশ ঘন্টা কোরআন পড়া পড়ি না। সে একবার সবক এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা যেটা দেবে এটা একশো বার পড়তেছে, তেলাওয়াত করতেছে। পিছনের পিছনের পাড়া, সবকের পাড়া, রাত দিন তেলাওয়াতে আছে। আর কোরআন শরীফের এক একটা হরফের বিনিময়ে সর্বনিম্ন দশটা নেকি, সর্বনিম্ন কত হাদিসে আছে দশটা নেকি। তো বাচ্চা এটা কোরআন পড়ার সময় হেফজখানাতে যখন থেকে পড়া শুরু করছে তখন নিয়ত করছে, আমি আজকে থেকে সবকে রাত্রে দিনে যা কোরআন পড়বো, তেলাওয়াত করবো, সবক শিখার জন্য, শোনানোর জন্য, পারা শিখার জন্য, শোনানোর জন্য যা তেলাওয়াত করবো, সমস্ত তেলাওয়াতের সওয়াবগুলা আল্লাহ পাক আমার হ্যাঁ মৃত আব্বা জান, আমার আব্বা জানের কবরে রুহের মধ্যে বকশিশ করে দেন, দান করে দেন। এই নিয়ত করেই সে পড়তেছিল সারা বছর। যার কারণে প্রতিদিন আমার আমলনামায় এখানে সওয়াব আসতেই থাকে, আসতেই থাকে, প্রতিদিন প্রতিদিন পাহাড়ের মতো সওয়াব, কোরআন তেলাওয়াতের সওয়াবগুলো সব যাচ্ছে। আস্তে আস্তে আমাকে যে দুরবস্থায় খারাপ অবস্থায় দেখছিলাম, এটা থেকে আমি আরামে ভালোর দিকে যাইতে যাইতে প্রমোশন হইতে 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 আজকে এই অবস্থা আমার, আলহামদুলিল্লাহ। এরকম হাফেজ আমাদের ছেলেদেরকে আমরা বানাইতে পারছি আলহামদুলিল্লাহ। আমরা যারা ফারেগিন বা যারা এখনো ফারেক হইতে পড়তেছি, সকলেই আমরা এই ঘটনা থেকে শিক্ষা নেব যে আমরাও নিয়োগ করবো, আমাদের মুরব্বীরা আসাতে এখানে আমরা আকাবেররা ওনাদের জন্য সওয়াব বকশিশ করবো। এরকম যোগ্য একজন ছাত্র হাফেজ ছেলেদেরকে হাফেজ বানাইতে পারে, আমরা ইনশাআল্লাহ অভিভাবকরা যারা আছি আমরাও শুকরিয়া করবো। আল্লাহ পাক সবাইকে বুঝার আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।